শরীফ ওসমান করে গুলি করেছে গতকালকেই আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে গুলি করেছে মৃত্যুর সাথে পাম যা লড়ছে কি মনে করেছো একজন হাদিকে গুলি করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করা সম্ভব কিন্তু এক হাদির রক্তের প্রত্যেকটা ফোটায় ফোটায় গ্রাম থেকে গ্রামে শহর থেকে শহরে বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় প্রত্যেকটা ঘরে ঘরে বিপ্লবী হাদির লক্ষ কোটি কোটি জন্ম হবে মনে রাখবেন তাও হেদি জনতা ইসলামী হাদি যদি হেরে যায় হেরে যাবে বাংলাদেশ হাদি যদি হেরে যায় হেরে যাবে ছাত্র জনতা হাদি যদি হেরে যায় হেরে যাবে জুলাই গণভ্যন আমরা এক মাওলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করেছি আমরা গুলাম আজমকে হারিয়েছি আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হারিয়েছি শহীদ কামরুজ্জামান মির কাশেম আলী আর কোরআনের বুলবুলি কোরআনের ময়না পাখি যেই মানুষটা দীর্ঘ পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন সেই মানুষটাকে দীর্ঘ তেরোটা বছর অন্ধকার কারাগারের মধ্যে রেখে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যম দিয়ে যখন তাকে হত্যা করা সম্ভব হয় নাই অবৈধ বিশ প্রয়োগের মাধ্যম দিয়ে আল্লামা সাঈদকে সাঈদিকে শহীদ করা হয়েছে আমরা আল্লামা সাইদির মতন আমরা আর মতিউর রহমান নিজামির মতন আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতন আগামী

অনতি বিলম্বে ওসমান হাদিকে যারা গুলি করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে পল্টন ময়দানে প্রকাশ্য বিচার করতে হবে গুলি করে তাদেরকেও বিচার করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে ওসমান হাদির গতকালকের একটা বক্তব্য শুনতে শুনতে আমি আমার কুষ্টিয় মানু যাচ্ছিলাম আমি চোখে পানি ধরে রাখতে পারি নাই চোখ দিয়ে টপ করে করে পানিগুলো পড়তেছিল তিনি একটি সাক্ষাৎকারে বলছেন আমার ছোট্ট একটা ছেলে সন্তান হয়েছে যার বয়স তিন মাস কিন্তু আমি আমার ছোট্ট সন্তানটাকে এই তিন মাসে তিরিশ ঘন্টাও কোলে নিতে পারি নাই ওসমান হাদি বলছেন মৃত্যুর থেকে হয় আমি ওসমান হাদি যদি বিদায় নিয়ে চলে যাই তাহলে আমার সন্তানটিকে তোমরা দেখে রাখো বাংলাদেশের ভাইদেরকে বলবো ওসমান হাদির চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসুন ডাক্তারদেরকে বলবো এগিয়ে আসুন সরকারকে বলবো এগিয়ে আসুন প্রয়োজনে ওসমান হাদির চিকিৎসার জন্য যদি আমাদেরও টাকা পয়সা দিতে হয় পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা প্রয়োজনে আমরাও দেব কিন্তু আল্লাহ আমাদের প্রাণ প্রিয় ভাই ওসমান হাদিকে বাংলার জমিনে আবার ফেরায় দেয় কারণ ওসমান হাদির মতন তরুণ প্রজন্মের মানুষদের নেতৃত্ব আগামী আগামী প্রজন্মে অনেক বেশি দরকার যারা সাদাবাসদের বিপক্ষে কথা বলবে দুর্নীতির বিপক্ষে কথা বলবে টেন্ডার বস্তের বিপক্ষে কথা বলবে যারা ভোট চোরদের বিপক্ষে কথা বলবে আমার বাংলাদেশটা যারা দিল্লির কাছে বিক্রি করে দিবে না এমন বিষয় নিয়ে অগ্রণী ভূমিকা যারা রাখবে এই জন্য ওসমান হাজির দরকার বাংলাদেশে